পায়ের তোড়া, হাতের চুড়ি, সিটি গোল্ডের চেন, ভাঙা মোবাইলের বদলে কাঁচা বাদাম নয়, একেবারে জ্যান্ত রং বেরঙের মুরগির বাচ্চা। শহরাঞ্চলে শপিংমল বিগ বাজার থাকলেও গ্রামগঞ্জে আজও পৌঁছান ফেরিওয়ালারা। তবে অনলাইন ডেলিভারিকে পেছনে ফেলে দুয়ারে ব্যবসা নিয়ে গিয়ে হেঁকে ডেকে আকর্ষণীয় বাচনভঙ্গিতে মোহিত করেন ক্রেতাদের মন। প্রয়োজনীয় জিনিস বিক্রি করে থাকেন অনায়াসে। তবে নগদ অর্থের বিনিময় থেকেও পরিত্যক্ত কিংবা বাতিল জিনিসপত্রের পরিবর্তে আকর্ষণীয় কিছু পাওয়ার মজাই আলাদা। তবে বর্তমানে সুকৌশলে ফেরিওয়ালারা সেই পন্থাই অবলম্বন করেছেন। এই রকমই এক ফেরিওয়ালা ভুবন বাদ্যকরের জগৎ বিখ্যাত হওয়ার কথা আপনারা সকলেই জানেন। তবে সেক্ষেত্রে ভুবনবাবু বাতিল জিনিসপত্রের বদলে দিতেন কাঁচা বাদাম। কিন্তু নদিয়ার শান্তিপুর এলাকার মেদিনীপুর থেকে আগত শেখ সাবের মুন্না দিচ্ছেন লাল, নীল, হলুদ, সবুজ রং বেরঙের জ্যান্ত মুরগির বাচ্চা। পায়ের তোড়া, হাতের চুড়ি, সিটি গোল্ডের চেন, বাতিল মোবাইল কিংবা মহিলাদের মাথার ওঠা চুল, এইসব বিনিময় করা যাচ্ছে তার কাছে। রং বেরঙের মুরগির ছানা দেখতে ভিড় করছেন পাড়ার খুদেরা, আর তাদের বায়নার অভিভাবকরাও বাড়ির বিভিন্ন পরিত্যক্ত পরিষ্কার করার মাধ্যমে শিশুদের খুশি করছে। লাভবান হচ্ছে শেখ সাবিরও। সে জানাচ্ছে, বিগত প্রায় ছ বছর ধরে এই ব্যবসা করছেন সে, আর এই সুবাদে বর্তমানে বসবাস করছে সেখান থেকেই সকাল হলে বেরিয়ে পড়ে শান্তিপুরের বিভিন্ন গ্রামে। ভুবন বাদ্যকরের ভাইরাল হওয়া হাঁক দেওয়া সুরেলা বাচনভঙ্গি তিনি কিছুটা রপ্ত করে ব্যবসায় ক্রেতাদের আকর্ষণ করছেন। তবে শেখ সাবির এর কথা অনুযায়ী বিশেষ এই প্রজাতির মুরগির বাচ্চা রোগ প্রতিরোধ সহ বিভিন্ন পরিবেশ অনায়াসেই মানিয়ে নিতে পারে, তাই বড় করা খুব সহজ। মাত্র ছ মাসের মধ্যেই ডিম কিংবা মাংস পাবেন তারা। ফলে স্বনির্ভর প্রতি আগ্রহ বাড়বে বাড়ির মহিলাদেরও। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
কি বিক্রি না কিভাবে দিচ্ছেন মানুষকে?
এসব বদলে দিচ্ছি, টাকার বদলে দিচ্ছি। টাকারে কিনলে কুড়ি টাকা করে, ভাঙা মোবাইল দিলে পাবে, সিটি গোল্ডের চুড়ি দিলে পাবে, চুলছিঁড়া দিলে পাবে, মোটর সাইকেল ব্যাটারি দিলে পাবে।
আহ, বলুন আর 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 কি কি দিলে পাওয়া যাবে?
এই যে বললাম, এই ঠিক আছে।
এর বদলে কটা কি বাচ্চা দিচ্ছেন?
একটা মোবাইল দিলে দুটো বাচ্চা, চুল ছিঁড়া তো একটুখানি দিলে চুল ছিঁড়ায় পাবে, মোটাওয়ালা সিটি গোল্ডের চুড়ি হলে চারটা চুড়ি, পাঁচটা চুড়ি হলে একটা মুরগি বাচ্চা, পায়ের নুপুরে একশো দুটো নুপুর দিলে একটা মুরগি বাচ্চা, পয়সারে কিনলে কুড়ি টাকা।
এ, কি কি মুরগির বাচ্চা এগুলো?
সোনালি পাটনায়ক মুরগি বাচ্চা, রঙিন রঙিন মুরগি বাচ্চা, দেখুন, পছন্দ করুন, তারপরে কিনুন।
কোথা থেকে এসেছেন আপনি?
আমার বাড়ি মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পটাশপুর থানা।
কদিন ধরে কদিন ধরে কদিন ধরে করছেন এই ব্যবসা?
এটা আমি পাঁচ বছর ছ বছর ধরে করছি।
আপনার নাম?
আমার নাম শেখ সাবের মোল্লা।
আজকে কোথায় এসেছেন?
এটা গ্রামের না- শান্তিপুর এলাকা পড়তিছে, কিন্তু আমরা কালনায় থাকতেছি, শান্তিপুর এলাকা পড়ছে এটা।
কাস্টমার কেমন হচ্ছে আপনার?
মোটামুটি ভালো, দুয়ার থেকে আমাদের ভালোই চলছে ব্যাপারটা।
সারা বছর কি এই কাজই করেন?
হ্যাঁ, সারা বছর এই কাজ করি।
ঠিক আছে।
বেশি
এরা ভাঙা মোবাইল দিয়ে মুরগির বাচ্চা দিচ্ছে আপনাদের এলাকায়, আপনি কি নিলেন?
হ্যাঁ হ্যাঁ, এলাকার সবাই নিল, এলাকার বউ, মাসি, বৌদি, কাকিমারা সবাই একটু দুটো তিনটে করে সবাই নিয়েছে। বাড়িতে চুলচিরা, তারপরে হচ্ছে সিটি গোল্ডের মানে পায়ের তুড়া, সিটি গোল্ডের যে হাতের চুড়িগুলো, এইগুলো ভাঙা মোবাইল দিলে তার বদলেও দুটো তিনটে করে বাচ্চা দিচ্ছে। সবাই নিয়েছে, কম বেশি সবাই নিয়েছে। আমিও নিয়েছি দুটো বাইরে চুলচিরা দিয়ে।
একটা সময় দেখা গিয়েছিল ঠিক এই পদ্ধতিতে কিন্তু কাঁচা বাদাম ভাইরাল হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ, এই পদ্ধতিতে কাঁচা বাদাম আগে আগে ভাজা বিক্রি হতো, এখন দেখছি আবার মুরগি নতুন জিনিস এলাকায় এসছে, সবাই নিয়েছে।
আনন্দ পাচ্ছি।
ঠিক আছে, আর বাচ্চাও কালার কালার বাচ্চা, সব বাচ্চারা আনন্দও পাচ্ছে, যে যেরকম পাচ্ছে নিচ্ছে।
আপনারা আনন্দের সাথে নিলেন,
হ্যাঁ, আমিও আনন্দ সহকারে নিলাম, দুটো বাচ্চা নিলাম চুলছেঁড়া দিয়ে।
আবার বাচ্চা সঙ্গে ওষুধও ফিরিয়ে দিচ্ছে।
আবার ওষুধও ফিরে দিচ্ছে, বাচ্চা যে নিচ্ছি বাচ্চার সাথে ওষুধও ফিরে দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম অনুপ মাহাতো,
এলাকাটার নাম কি?
শান্তিপুর চরজিজিরা মাহাতোপাড়া।
চুল ছিঁড়া, পায়ের নুপুর ফোন দিয়ে।
আহ, এর আগে কি দেখেছেন এরকম?
না না,
এই প্রথম আপনার এলাকায় এলো?
হ্যাঁ, প্রথমে এসছে।
আহ, কি দিয়ে নিলেন?
চুল ছেঁড়া, ফোন ভাঙা দিয়ে।
আহ, কত- কতগুলো বাচ্চা পেলেন?
তিনটে।
এই জায়গাটার নাম কি?
এটা মাহাতো পাড়া।
আপনার নাম?
সুকান্ত মাহাতো।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।